আমরা আজকের এই প্রোগ্রামটি করছি একটি স্কুল মাঠে। গতকালকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে দেখেছি শিক্ষকদের উপরে যে পৈশাচিক বর্বরতা চালানো হয়েছে, যে হামলা চালানো হয়েছে, এটি অমানবিক। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা একাধিকবার বলেছি, আজকে একটা দেশকে এগিয়ে নিতে হলে সেই দেশের শিক্ষাকে গুরুত্ব দিয়ে এগিয়ে যেতে হয়, স্বাস্থ্য ব্যবস্থাকে গুরুত্ব দিয়ে এগিয়ে যেতে হয়। অথচ আমাদের দেশে এই স্বাস্থ্য এবং শিক্ষাই সবচেয়ে বেশি অবহেলিত। এমনকি আমাদের সন্তান, ভাই বোন, ভবিষ্যৎ প্রজন্মকে যারা গড়ে তুলবে, সেই শিক্ষকদের যে বেতন এবং সুযোগ সুবিধা, সেটা দিয়ে প্রকৃত অর্থে ভালোভাবে জীবনযাপন করা যায় না। তাই শিক্ষকরা তাদের মর্যাদার দাবিতে অধিকার নিয়ে ওই শহীদ মিনারে গিয়েছিল, কিন্তু তাদের সাথে যে আচরণ করা হয়েছে এটা জঘন্য আচরণ হয়েছে। এটাই সরকার এবং পুলিশ বাহিনীর কাছ থেকে আমরা আশা করি না। আমরা এদেশের শিক্ষক সমাজকে বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি। আপনাদের যৌক্তিক যে কোনো দাবি দাওয়া আদায় করার জন্য প্রয়োজনে আমরা আপনাদের সাথে রাজপথে নামবো। পরিশেষে এই গাইবান্ধার সাদুল্লাপুর এবং পলাশবাড়ির জনগণের প্রতি আমি একটি আকুল আবেদন জানিয়ে আমরা বলতে চাই, যেটি আমাদের একজন পূর্বের বক্তা বলেছিল, আমরা যদি আগামী নির্বাচনে কারোর সাথে জোট করি, এই গাইবান্ধা তিনে ট্রাক মার্কার প্রতীক সুরুজ্জামান ভাই আছেন, সুরুজ্জামান ভাই আছেন, তিনি থাকবেন। আপনাদেরকে সাক্ষী রেখে এই ট্রাক মার্কা তার হাতে তুলে দিচ্ছি এবং আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আপনাদের সন্তানেরা, আপনাদের যেই তরুণ সন্তানেরা, যেই ছাত্র যুবকরা বাংলাদেশের বুকে ওই জগদ্দল পাথরের মতো চেপে বসা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই সন্তানদেরকে আপনারা আগামী সংসদে নির্বাচনে ভোটের মাধ্যমে মূল্যায়ন করুন। তারাই পারবে একমাত্র আপনাদের স্বপ্নের নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। এইখানে আমাদের সুরুজ্জামান ভাইয়ের গর্ভধারিণী মা উপস্থিত হয়েছেন, তার চাচা আছেন, আপনাদের সাথে নেমে এসেছেন, আপনাদের মাঝে এসেছেন, তাদের পরিবারও আপনাদের জন্য কাজ করতে চায়। মা ছুটে এসেছেন সন্তানের সমাবেশে, এর চেয়ে আশীর্বাদ আর সন্তানের জন্য কি হতে পারে? তার চাচা উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি এখানে এসেছেন।
তোমার আমার পরিষদ,
আমার মা একেবারেই ছোটবেলায় মারা গিয়েছেন, কাজে আমার দুর্ভাগ্য, আমার মায়ের সরাসরি দোয়া আমি দিতে পারি নাই। এইখানে এখনো যে সমস্ত আমার মা বোনেরা বসে আছে তাদের কাছে আমি দোয়া চাই। আমাদের এক মা এই মঞ্চে আছেন, তার কাছেও দোয়া চাই যেন আপনাদের সন্তানেরা, আপনাদের ভাইয়েরা, আমরা একটা হানাহানি, মারামারি, সংঘাত মুক্ত একটা নতুন বাংলাদেশ, যেখানে সম্প্রীতি, সহনশীলতা থাকবে, রাজনৈতিক বিদ্বেষ, বিভাজন থাকবে না।